ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, কিছু মানুষ হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইয়া নিজেদের হাতগুলা চাবাইতে থাকবে। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। ওই মানুষগুলা হাসরের ময়দানে দাঁড়াইয়া আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া নিজের হাতগুলা চাবাইতে থাকবে আর বলতে থাকবে, আফসোস, যদি নবীজির পথটা ধরতাম, সঠিক পথটা অবলম্বন করতাম। দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলতেছেন, শুধু হাত চাবাইতে থাকবে না, তারা ওই দিন বলতে থাকবে, যদি উমুককে বন্ধু না বানাইতাম, তুমুককে বন্ধু না বানাইতাম, যদি তাদেরকে আজকে বন্ধু না বানাইতাম, হাসরের ময়দানটা আজকে আমার জন্য সুন্দর হয়ে যাইত। এ শানে নুজুলে আয়াতের মধ্যে শানে নুজুল লেখা হয়। কিতাবওয়ালারা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে কেন এমনটা হবে আর কেন এমনটা করবে বিষয়ে একজনের নামে শানে নুজুল আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে ইহুদি খ্রিস্টানরা, নবীর দুশ্মনেরা এমন এমন কষ্ট মাঝে মাঝে নবীরে দিত। নবীজি কষ্ট পাইয়া মাঝে মাঝে আল্লাহর কাছে কান্নাকাটি করতো, আল্লাহর কাছে দোয়া করত। আর মাঝে মাঝে আল্লাহ তাআলা এমন এমন মানুষদের ব্যাপারে আয়াত নাজিল কইরা দিত, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করত। আল্লাহ তাআলা বলে দিতেন, তার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে শানে নুজুল কি উল্লেখ করছেন জানেন না? নবীজির একজন সাহাবী সে ছিল, নবীজির সাহাবী হওয়া সত্ত্বেও সে জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষ, আমার যুগের মধ্যে কিছু ইহুদিরা খ্রিস্টানরা এমন ছিল, যদিও ধর্মগতভাবে মুসলমান ছিল না, কিন্তু তাদের কিছু ভালো কাজ ছিল, ভালো গুণ ছিল। এদের মধ্যে একজনের নাম উল্লেখ করা হয়, উকবা ইবনে আবি মুঈতের কথা বলা হয়। দুনিয়ার মানুষ জানো না, ওই উকবা ইবনে আবি মুঈত মুসলমান ছিল না, কিন্তু তার ভালো একটা গুণ ছিল। তার ভালো গুণটা কেমন ছিল? সে সব সময় ব্যবসা বাণিজ্যের মধ্যে দূরে যদি কোনো কোথাও সফর করতেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে যখন লাভ হইত তখন ওখান থেকে নিয়ত করতো, এবার বাড়িতে গিয়া মানুষদেরকে আমি খানা পিনা খাওয়ামু। এ আয়াতটা নাজিল হয়েছে, তার শানে নুজুল হলো এটা। সে সব সময় ব্যবসার জন্য দূরে দূরে যাইতো, কিন্তু তার একটা অভ্যাস এমন ছিল, মুসলমান ছিল না, কিন্তু তার একটা ভালো গুণ ছিল এমন, সে নিয়ত করতো যে যেহেতু ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ হয়েছে ভালো, বাড়িতে গিয়া মানুষদেরকে দাওয়াত করে খাওয়াম। আমার নবী আপনার নবী বলেন, দুনিয়ার মানুষ জানো না, এ উকবা একদিন দূরে সফরের জন্য যখন রওনা হয়ে গেছে, সফর করে যখন অধিক পরিমাণে টাকা তার উপার্জন হয়ে গেছে, অনেক টাকার মালিক হয়ে গেছে, অন্য অন্য দিনের চাইতে অনেক টাকা সে বেশি পাইছে। এ উকবা এবার নিয়ত করে আজকে এবার বাড়ির মধ্যে যাব, বাড়িতে গিয়া মানুষকে খাওয়াইমু, এমন নিয়ত করে নাই। সে বলতেছে বাড়িতে যামু, বাড়িতে গিয়া ভালো মানুষ যারা আছে তাদেরকে দাওয়াত করে আমি খাওয়াইমু। যখন উকবা বাড়ির মধ্যে চলে আসলেন, বাড়ির মধ্যে আসার পর রাতের বেলা তার স্ত্রীর সঙ্গে পরামর্শের মধ্যে বসে গেলেন। পরামর্শ করতেছেন, ও স্ত্রী আমার, প্রতিবার আমি নিয়ত করে বাড়ির মধ্যে আসে আমি মানুষদেরকে খাবার খাওয়াইমু, ও স্ত্রী আমার, কিন্তু আজকে যে নিয়ত করছি এটা একটু ভিন্ন নিয়ত করছে, আমি ভালো মানুষদেরকে খাবার খাওয়াইমু, যারা সমাজের মধ্যে সবচাইতে ভালো মানুষ, মানুষ যাদেরকে ভালো বলে তাদেরকে খাবার খাওয়াবো, এমন একটা নিয়ত করে আজকে বাড়ির মধ্যে আসলাম। আমার তো বন্ধু বান্ধবের অভাব নাই, আমার বন্ধু সবচাইতে কাছের বন্ধু হলো উমাইয়া। উমাইয়া কোন উমাইয়া জানেন না? যে উমাইয়ার বাড়িতে নবীজির সাহাবী বেলাল কাজ করত, যে উমাইয়া নবীজির বেলালকে এমন এমন কষ্ট দিত, এমন এমন কষ্ট দিত। যখন ওই উমাইয়ার বাড়িতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করত, আর যখন ইসলামটা গ্রহণ করছে, ইসলামটা কবুল করছে, উমাইয়া ডাক দেয়া বলে, বেলাল, যদি তুমি ইসলামটা না ছাড়ো তোমারে আমি অনেক ধরনের শাস্তি দিমু। কি শাস্তি দিত জানেন না?
ওই উমাইয়া নবীর সাহাবী বেলালকে রৌদ্রের মধ্যে উত্তপ্ত গরম বালির মধ্যে শোয়াইয়া দুষ্ট ছেলেদের হাতে উঠাইয়া দিত আর বলতো, তারে এই মদিনার মধ্যে মক্কার মধ্যে ঘুরাইতে আরম্ভ করে দাও। এমন এমন কষ্ট দিত এই উমাইয়া। যখন উমাইয়া এমন কষ্ট দিত আর শুধু আহাদ আহাদ শব্দগুলা উচ্চারণ করত আর শুধু মালিককে বেলাল শুধু ডাকতো। ওই উমাইয়া উকবার কাছের বন্ধু ছিল। এবার উকবা বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী, সব চাইতে কাছের বন্ধু যেহেতু আমার উমাইয়া, উমাইয়ারে আমি একটু দাওয়াত করি, তুমি কি বলো? তার স্ত্রী এবার বলতেছেন, না না, আপনি তো বলছেন সব চাইতে ভালো মানুষকে খাবার খাওয়াইবেন, আপনি যদি সব চাইতে ভালো মানুষকে খাবার খাওয়ান, উমাইয়ারে যদি খাবার খাওয়ান, সব চাইতে ভালো মানুষকে খাবার খাওয়ানো হবে না। উমাইয়ারে যদি আপনি খাবার খাওয়ান তাহলে তো আপনি যে নিয়ত করছেন নিয়তটা আপনার পূর্ণ হবে না। কারণ উমাইয়া তো কেমন ভালো বন্ধু, বন্ধুর সাথে চলাফেরা করে, আর বন্ধুর স্ত্রী তো মোটামুটি জানে যে আমার স্বামীর সাথে যে চলাফেরা করে উমাইয়া বা আমার স্বামীর সাথে যে বন্ধু চলাফেরা করে তার আদব আখলাক, তার চরিত্র কেমন, এটা তো মোটামুটি জানে, ঠিক কিনা? এবার আমার নবীর সাহাবী উকবা সে মুসলমান হয়েছে, তারপরও কেমন তার বন্ধুর কারণে মুসলমান থেকে বাদ পড়ে গেছে। দেখেন উকবা এবার তার স্ত্রীকে বলতেছে, তাহলে উমাইয়া বাদ। দ্বিতীয় নাম্বার একজনের নাম বলছে, এটা হইল আবু জাহেল। কয় যদি উমাইয়া খারাপ হয় তাহলে আবু জাহেল তো আমাদের বড় নেতা, বড় লিডার, আবু জাহেলকে দাওয়াত দে, তুমি কি বলো? এবার তার স্ত্রী উকবার স্ত্রী ডাক দেয়া কয়, না না, আপনি তো ভালো মানুষকে খাবার খাওয়াইবেন নিয়ত করছেন, উমাইয়ার চাইতে আবু জাহেল কোনো দিক দিয়ে খারাপ কম না, উমাইয়ার চাইতে আবু জাহেলও খারাপ কম না, আরো বেশি খারাপ। এবার তার স্ত্রীকে বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী, দুইজনের নাম বললাম, তুমি দুজনকে না কইরা দিলাম, তাহলে তোমার কাছে কোনো নাম আসেনি? তোমার কাছে যদি কোনো নাম থাকে আমার একটু বলো না। এবার তার স্ত্রী ডাক দেয়া কয়, জানেন না, আমার কাছে এমন একটা নাম আছে, আমার কাছে এমন একটা নাম আছে, যেই নামটা আপনি শুনলে আপনিও স্বীকার করতে বাধ্য হবেন, যেই নামটার ব্যাপারে কোনো সন্দেহ নাই, সমস্ত মানুষ যাকে ভালো বলে, সমস্ত মানুষ যাকে আল আমিন বইলা উপাধি দেয়। উকবা এবার ডাক দেয়া কয়, আমার প্রাণের স্ত্রী বলো না, তুমি কার নামটা বারবার তোমার ভিতরের মধ্যে রাখতেছ, তুমি আমার একটু বলো না। উকবার স্ত্রী ডাক দেয়া কয়ো, আমার স্বামী, আপনি নিয়ত করছেন সবচাইতে ভালো মানুষকে খাবার খাওয়াইবেন। আবু জাহেলও ভালো না, উমাইয়াও ভালো না, আমার দৃষ্টিকোণ থেকে আর কেউ ভালো এমনটা আমি দেখি না। যদি আপনি ভালো মানুষকে খাবার খাওয়াইতে চান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো মানুষ জমিনে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবী আপনার নবী ভালো মানুষ কেমন ছিল বেঈমানরাও ভালো করে জানতো। নবীজির ব্যাপারে বেঈমানরাও ভালো করে জানতো। এমন কোন বেঈমান মক্কা মদিনার মধ্যে ছিল না যে জানতো না আমার নবীর চরিত্র আখলাক কেমন। আমার নবীর চরিত্র কেমন ছিল জানেন না? সমস্ত বেঈমানরা 40টা বছর পর্যন্ত আল আমিন বইলা উপাধি দিত। এক বাক্যে বলতো, মোহাম্মদের চাইতে ভালো মানুষ নাই, মোহাম্মদের চাইতে সত্যবাদী মানুষ আর দুনিয়াতে নাই, মোহাম্মদের চাইতে সুন্দর মানুষ আর দুনিয়াতে আর কেউ নাই। সমস্ত কাফের আর বেঈমানরা সবাই চিনত মোটামুটি। একদিন নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর তারে জিজ্ঞাসা করতেছেন, এ আব্দুল্লাহ, আপনি তো আগে ছিলেন বড় পণ্ডিত, বেঈমানদের বড় পণ্ডিত ছিলেন, আপনি বলেন না আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ আপনি জানেননি, বলেন না। আব্দুল্লাহ এবার ডাক দেয়া কয়, ওমর, আমার নবী আপনার নবী কেমন এটা আমাকে শুধু বলেন কেন? মক্কা মদিনার মধ্যে এমন কোন কাফের বেঈমান নাই যেই কাফের বেঈমানরা নবীকে ভালোভাবে চিনে নাই। শুধু তাই নয় মুসলমান, আবু জাহেল বলে, ও দুনিয়ার মানুষ জানো না, আমার ভাতিজা মোহাম্মদ কেমন চরিত্রবান মানুষ আমার কাছ থেকে শুনে নাও, আমার ভাতিজা কেমন সুন্দর আখলাকের মানুষ আমার কাছ থেকে শুনে নাও। আবু জাহেল একদিন রাতের বেলা তার ছোটবেলার একটা বন্ধু আবু জাহেলের বাড়ির মধ্যে আসছে। নবীজি কেমন আখলাকওয়ালা মানুষ, কেমন চরিত্রবান মানুষ বোঝানোর জন্য বলতেছি। আবু জাহেল এবার বলতেছেন, আমার বন্ধু রাতের বেলা আমার সঙ্গে কথা বলতেছে, রাত যখন গভীর হয়ে গেছে তার বন্ধু আবু জাহেলকে ডাক দেয়া বলে, ও আবু জাহেল, আপনার কাছে আমি এমনি এমনি আসি না, একটা কারণে আসছি। বলে, আপনি কোন কারণে আসছেন আমার একটু বলেন না। বলে, না, এত স্বাভাবিকভাবে বললে আমি আপনাকে কারণটা বলবো না, আমি আপনাকে কারণটা বলার জন্য আপনার সঙ্গে আমি আজকে রাত্রটা কাটাইতেছি। ও আবু জাহেল, আপনি বলেন না, ছোট্ট কাল থেকে আপনার সঙ্গে আমার চলাফেরা, ছোট্টবেলা থেকে আপনার সঙ্গে আমি চলাফেরা করি। আজকে একটা সত্য কথা আপনি বলবেন, সত্যটা জানার জন্য আজকে আপনার কাছে আসলাম। আবু জাহেল বলে, কি বলবেন সত্যটা আপনি আমাকে বলেন, আমি বলবো। এবার আবু জাহেলকে ডাক দেয়া কয়, না না, আপনাকে স্বাভাবিকভাবে বললো আপনি বলবেন না। তাদের দুইটা মূর্তি, একটার নাম হলো লাত আর একটা নাম হলো উজ্জা। বড় বড় দুইটা মূর্তির নাম নিয়ে এবার আবু জাহেলকে ডাক দিছেন, ও আমার বন্ধু আবু জাহেল, লাত এবং উজ্জার কসম দিয়ে আপনাকে বলতেছি, আপনি কিন্তু সত্য কথা বলবেন। আবু জাহেল এবার ডাক দেয়া কই, বন্ধু আমার, কোন বিষয় আপনি আমাকে বলবেন, আপনি আমার একটু বলেন না। ছোট্ট কাল থেকে আপনার সঙ্গে আমার চলাফেরা, একসাথে বন্ধু বান্ধবের চলাফেরা, বলেন তো আপনাকে কোন বিষয়টা আমি জানাই নাই, কোন বিষয়টা আমি বলি নাই? আবু জাহেলের বন্ধু এবার কয়, না, আজকে যে বিষয়টা আপনাকে আমি বলবো সাধারণ বিষয় না। আপনি লাত এবং উজ্জার কসম কইরা বলেন, সত্য বলবেন নি? যখন আবু জাহেল বললেন লাত এবং উজ্জার কসম করে বলতেছে আপনাকে সত্য বলবো, আবু জাহেলের বন্ধু এবার ডাক দেখো, আবু জাহেল, আপনি আমার একটু বলেন না, আপনার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্য নবী নাকি? সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আবু জাহেলকে এই কথা বললেন, আবু জাহেল একটু কেমন কেমন করতেছেন। তার বন্ধু এবার ডাক দেয়া কয়, কেমন কেমন করার কোনো সুযোগ নাই, কারণ আপনাকে লাত এবং উজ্জার কসম দেয়া কিন্তু আমি আপনাকে বলছি। আবু জাহেল এবার ডাক দেয়া কয়, বন্ধু আমার, লাত এবং উজ্জার কসম করে আপনাকে বলি, শুনেন বন্ধু, ও বন্ধু জানেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। আসমান মিথ্যা হতে পারে, নবী সত্য মিথ্যা হতে পারে না। আবু জাহেল এবার ডাক দেয়া কই, বন্ধু আমার, জমিনটা মিথ্যা হতে পারে, আসমান মিথ্যা হতে পারে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা হতে পারে না। আমার ভাতিজার জন্মটা আমি দেখছি, আমার ভাতিজা দুনিয়ার আগমন করার আগের অবস্থা আমি জানি। আমার ভাতিজা এমন একটা রহমতের নবী, আমার ভাতিজা এমন একটা আদর্শবান নবী। আমার ভাতিজা যখন তার মার গর্ভের মধ্যে ছিল, আমি দেখতাম তার মা যখন রাস্তা দিয়ে হাঁটতো, আসমানের মধ্যে রৌদ্রটা কেমন জানি ছাওয়া হয়ে যেত। আমি দেখতাম তার মা যখন রাস্তা দিয়ে হাঁটতো, আমার ভাতিজা যখন তার গর্ভের মধ্যে ছিল, তার মা যখন রাস্তা দিয়ে চলতো, আমি দেখতাম রাস্তার গাছগুলা কেমন জানি আমার ভাতিজার সম্মানে নুইয়া সিজদার মধ্যে পড়ে যাইতো।
এবার তার যখন এই কথা বললেন, আবু জাহেলের বন্ধু এবার ডাক দেয়া কয়, তাইলে কেন আপনি মুসলমান হন না? আপনি তো ভালো করে আপনার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনলেন, তাহলে আপনি কেন মুসলমান হন না? আপনি আমার একটু বলেন না। এবার আবু জাহেল কয়, ও দুনিয়ার মানুষ জানো না আমি কেন মুসলমান হই না, আমি কেন মুসলমান হই না? বন্ধু গো, আমি মক্কার মধ্যে বড় একজন নেতা, বড় একজন লিডার, আমি মুসলমান কেন হই না আপনি জানেন না? আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে আমার নেতাগিরি থাকবে না, আমার লিডারগিরি থাকবে না। আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা আমার মানতে হবে, তার কথা আমার শুনতে হবে। আমি শুধু নেতাগিরি ঠিক রাখার জন্য আমি আমার ভাতিজা মুহাম্মদের কথা আমি শুনতে পারি না, নাউজুবিল্লাহ। যখন এমনটা শুনলেন, তার বন্ধু আর রাতের বেলা ঘুমাই না। হাই রে, এখনো পর্যন্ত আমি কেন মুসলমান হইলাম না? আমি যদি রাতের বেলা ঘুমায় যাই আর যদি ঘুমের মধ্যে আমার মৃত্যু হয়ে যায়, আমি তো জাহান্নামী হয়ে যাব। সকালবেলা গিয়া আমার নবীর হাত ধইরা আবু জাহেলের বন্ধু মুসলমান হয়ে গেছেন। ও দুনিয়ার মানুষ, শুধু আবু জাহেল নবীকে সত্য নবী এটা প্রমাণ করার জন্য শুধু আবু জাহেল যথেষ্ট না। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাআহুম। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, দুনিয়ার মানুষ জানো না, ওই বেঈমান ওই ইহুদি খ্রিস্টানরা, পূর্ববর্তী কিতাবীরা যারা পূর্বের কিতাবগুলা অনুসরণ করে, ওই মানুষগুলা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন করে চিনে জানো না? আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে এমন চিনা চিনে যেমন তাদের সন্তানগুলাকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা এমন ভাবে চিনে যেমন তাদের সন্তানদেরকে চিনে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, যা বলতেছিলাম, উকবা এবার যখন তার স্ত্রীর জবান থেকে শুনছে, কথা মনে আছে নি? উকবা যখন এবার আমার নবী আপনার নবীর কথা, উকবা ডাক দিয়া কয়, ও আমার প্রাণের স্ত্রী, জানো না আমার কাছেও আমার এই মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে ইনফরমেশন আছে, তার মতো ভালো মানুষ এই সমাজের মধ্যে আর কেউ নাই, কেউ নাই, আমি ভালো করে জানি। এ কথা বইলা পরের দিন দুপুরবেলা দাওয়াত দেওয়ার জন্য আমার নবীর দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন পরের দিন আমার নবীর দরবারে যায়, আমার নবীকে দাওয়াত দেওয়ার জন্য যখন উকবা নবীর দরবারে যায়, আমার নবীকে গিয়ে বলতেছেন, আপনাকে আগামীকাল আপনার সাথী সহ আমার বাড়ির মধ্যে দাওয়াত করলাম, আগামীকাল আপনি আমার বাড়িতে দুপুরবেলা খাবার খাবেন। যখন এমন দাওয়াত নবীকে দেওয়া হলো, আমার নবী আপনার নবী পরের দিন দুপুরবেলা সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে যখন উকবার বাড়ির মধ্যে চলে গেলেন, উকবার বাড়ির মধ্যে যাওয়ার পর খানা পিনা সবগুলা যখন তৈয়ার করে উকবা যখন নবীর সামনে দিয়া দিল, সাহাবায়ে কেরাম একটু একটু তাকায় তাকায় দেখে কি ব্যাপার, নবীজি খাবার খাই না, কারণটা কি? সাহাবায়ে কেরামও খাবার খাই না, কারণ আমার নবী যদি খাবার না খায় আমি কেমন করে খাবার খাবো? এমন এক অবস্থা যখন হয়ে গেল, নবীজি মনে মনে চিন্তা আরম্ভ করলেন, কি ব্যাপার, উকবা তো কোনো মুসলমান না, তার বাড়িতে আমি কেমন করে খাবার খামু? এবার উকবারে ডাক দিয়ে আমার নবী ডাক দিল, উকবা, তোমার বাড়িতে খাবার খাওয়ার কোনো সুযোগ আমার নাই, কারণ তুমি তো মুসলমান না, তোমার বাড়িতে আমি নবী হইয়া কেমন করে খাবার খামু? ওরে উকবা, আমি চলে যাব, আমি তোমার বাড়িতে খাবার খাইতে পারবো না। উকবা এবার ডাক দেয়া কয়, কি করলে আপনি খাবার খাবেন? আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, উকবা, তুমি যদি কালিমা পইরা মুসলমান হও, তুমি যদি কালিমা পইরা মুসলমান হয়ে যাও, আজকে আমি তোমার বাড়ির মধ্যে খাবার খামু। উকবা এবার মনে মনে চিন্তা করতেছেন, এখন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বাড়ি থেকে উঠে যায়, আর যার বাড়ি যদি বিদায় হয়ে যায়, মানুষগুলো আমাকে গালমন্দ করবে। কারণ ওই আরবের একটা প্রথা এমন ছিল, মেহমান যদি খাবার না খাইয়া বাড়ি থেকে বিদায় হয়ে যেত, সমস্ত মক্কা মদিনার মধ্যে আওয়াজ ছড়ায় যেত। উকবা এবার চিন্তা করতেছেন, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি থেকে আজকে বিদায় হয়ে যায়, আর মানুষ আমারে বলবে, উকবা, তোমার মতো খারাপ মানুষ জমিনে আর নাই, তোমার বাড়ির মধ্য থেকে চলে গেছে, আমার নবী কেন খাবার খাই না একটু বলো না। এমন একটা চিন্তার ভাবনা নিয়ে উকবা বলতেছেন, নবী গো, আমি কালিমা পইরা মুসলমান হয়ে যাই, তবুও আপনি আমার বাড়িতে খাবার খান। সুবহানাল্লাহ। যখন আমার নবী আপনার নবী উকবার কথা শুনলেন, উকবারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া নবী আনন্দের সাথে খাবার দাবার করলেন। যখন উকবা মুসলমান হয়ে গেছে, সংবাদ আস্তে আস্তে করে মিডিয়ার মাধ্যমে চলে গেছে। বর্তমান যুগে এই মিডিয়া ছিল না, ওই যুগে এই মিডিয়া ছিল না, বর্তমানে যে মিডিয়া আছে, কিন্তু মানুষের মুখ একটা মিডিয়া আছে, কররা একটা মিডিয়া।
সবচাইতে বড় কররা মিডিয়া হইল মহিলা মিডিয়া, ঠিক কিনা? দেখবেন একজন মহিলার আপনি একটা কথা বলবেন যে এই কথাটা আর কেউ রে বইল না, এটাই বেশি বেশি কইব, ঠিক কিনা? মানুষকে যখন আপনি বলবেন, বিশেষ করে মহিলারা একটা কথা এমনভাবে ছড়াইব, মহিলারা কোনো কিছু হজম করতে পারে না। আবার সবাই না, অনেক মহিলা ভালো আছে, কিছু কিছু মহিলা আছে আপনি বলবেন যে আল্লাহর হস্তে এই কথাটা কি ওরে কইও না, তোমারই খালি কইছি। এই কথাটা আরেকজন গিয়া কইব, আল্লাহর হস্তে তুমি কি ওরে কইও না, কারণ আমারই খালি কইছে আর আমি তোমারই খালি কইছি। এই কথা কইতে কইতে পুরা এলাকার মধ্যে জানায় দেয়, ঠিক কিনা? যখন এই কথা সমস্ত আরবের মধ্যে সইরা গেছে, উকবা মুসলমান হয়ে গেছে। এ কথা যখন সরতে সরতে তার বন্ধু উমাইয়ার কান পর্যন্ত চলে গেছে। উমাইয়া তো বড় শয়তান, রাতের বেলা গভীর রাতে উমাইয়া উকবার বাড়ির মধ্যে এসে আওয়াজ দেয়, উকবা ঘরে আসনি? দরজার মধ্যে আওয়াজ দেয়। উকবা বলতেছে, কি ব্যাপার, আমার বন্ধু এত রাত্রে কেন আসলো? যখন দরজা খুইলা বলে, বন্ধু ঘরের মধ্যে আসো। না, তোর সঙ্গে আর কথা নাই, তুই আমার ছোটবেলা থেকে আমার সাথে চলাফেরা, তোর সমস্ত কথাবার্তা আমার সাথে আদান প্রদান করো, কিন্তু আজকে মোহাম্মদ রে দাওয়াত দিছ, তুমি কি আমার সাথে বলো নাই? দাওয়াত দিছ ভালো কথা, তুমি শুনছি মুসলমান হয়ে গেছো, তোর সাথে আর কোনো কথা নাই। শুধু কথা নাই এমন না, উকবারে এবার উমাইয়া কিছু ইঙ্গিত দিতেছে, তুমি না নেতা হইতে চাও, তুমি না বড় নেতা হইতে চাও, তুমি অনেক বড় নেতা হইবা, আজকে থেকে তোমার নেতাগিরি এখানেই শেষ। উমাইয়া এ কথা যখন শুনলেন, উমাইয়া যখন উকবার এ কথা শোনাইলেন, উকবা এ কথা শোনার পর উকবার ভিতরে আগের থেকে একটা চিন্তা ভাবনা ছিল বড় নেতা হইব। যখন এই কথা শুনলেন, এবার ডাক দেয়া কয়, উমাইয়া, আমি তো কালিমা পড়ছি, আমি তো কালিমা এমনি এমনি পড়ি নাই, আমি তো বিপদ পইরা কালিমা পড়ছি, কিন্তু আমি বাস্তবে কোনো কালিমা পড়ি নাই। নাউজুবিল্লাহ কইবেন বাইত গিয়া নাকি? উকবা যখন নেতা হওয়ার দান্দাটা যখন তার মধ্যে কাজ করছে, আমাদের সমাজও কিন্তু কেমন আছে, নেতা হওয়ার সময় টুপি টাপি মাথার দিয়া মসজিদ ইমাম সাহেবের আগে মসজিদে গিয়ে বয়েতে আছে না এমন? টুপি একটা মাথার দেয়, উল্টা দিছে না বাউ দিছে বুঝে না, নামাজ কেমনে পড়বো এটাও বুঝে না, কিন্তু মসজিদে গিয়া ঘুরে। নেতা হওয়ার পরে মসজিদ তো দূরের কথা, গাঞ্জার আসর ছাড়া আর কোনো আসরে পাওয়া যায় না। এবার যখন উকবারে কথা বললেন, উকবা এবার ডাক দেয়া কয়, তুমি তো জানো না আমি কেন কালিমা পড়ছি, কেন মুসলমান হইছি। বিশেষ একটা কারণে আমি আজকে কালিমা পড়া মুসলমান হইছি। আমি এমনি কালিমা পড়া মুসলমান হই নাই, তোমার সাথে আমি পরামর্শ করব এমন একটা চিন্তা আমার ছিল। ও উমাইয়া, তুমি জানো না, তুমি জানো না।
নামাজের সময়।
তুমি তো জানো না আমি কেন এই অবস্থার মধ্যে কালিমা পড়ছি। সংক্ষেপে বলতেছি, সময় শেষ। ও উমাইয়া, তুমি কেন কালিমা পড়ছো, তুমি আমার একটু বলো না। বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি থেকে খাবার না খায়া বিদায় হইতে চাই, আমি বিপদের কালিমা পড়ছি, আমি বাস্তবিক কালিমা পড়ি নাই। তুমি আমারে নেতা হওয়া থেকে বিরত করবা না, নেতা হওয়া থেকে বাধা দিবা না। যখন এই কথা বললেন, উকবা যখন এই কথা শুনলেন, উমাইয়ার এই কথা শুই না এবার বলতেছে, ঠিক আছে, যদি তুমি বাস্তবিক কালিমাটা না পড়ো, যদি মুখে মুখে পড়ো, তাহলে তুমি তার কালিমা ফেরত দিয়ে দাও। উমাইয়া এবার বলতেছে, কালিমা ফেরত দিয়ে দিবা, আগামীকাল আবু জাহেল সহ যত শয়তান আছে আমরা, উকবা সহ সবাই মিলা তোমারে নিয়ে মোহাম্মদের কাছে যাম, তুমি কালিমা ফিরাই দিবা। শেষ কথা বলতেছি, যখন দ্বিতীয় দিন এবার আবার দুপুরবেলা আবু জাহেল সহ উমাইয়া সহ বড় বড় কাফের আর বেঈমানরা মিলা পরামর্শ করলেন, আমার নবী আপনার নবীর কাছে গিয়া কালিমাটা ফিরাই দিবে। যখন অবস্থা এমন হয়ে গেল, সমস্ত বেঈমানরা উকবার বাড়িতে পরের দিন চলে আসলো আবু জাহেল সহ। আবু জাহেল এবার উকবারে বলতেছেন, চলো মোহাম্মদ তোমারে যে কালিমা পড়াইছে কালিমা ফেরত দিয়ে আসি। শুধু কালিমা ফেরত দিলে হবে না, তুমি কালিমা ফেরত দিবা ভালো কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করবা। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন আমার নবী আপনার নবী পরের দিন দেখতেছেন উকবা সহ মদিনার বড় বড় কাফের বেঈমান আবু জাহেল, উমাইয়া সহ সমস্ত কাফের বেঈমানরা যখন নবীর বাড়ির দিকে যাইতেছেন, আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও সাহাবায়ে কেরাম, দেখো না গতকাল উকবারে কালিমা পড়ায় মুসলমান বানায় দিছি, আজকে কালিমা, এই কালিমার কাজ করতে করতে দাওয়াত দিতে দিতে আবু জাহেল সহ বড় বড় বেঈমানদেরকে নিয়ে আমার বাড়ির মধ্যে আসতেছে। নবীজি আনন্দের সাথে চোখ দিয়া জোর জোর করে পানি পড়তেছে, আনন্দের পানি। যখন অবস্থা এমন হয়ে গেল, আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন দাঁড়ায় রইলেন, উকবা এবার ডাক দেয়া কয়, মোহাম্মদ, গতকাল যে কালিমা পড়ছে আজকে তোমার এই কালিমাটা আমি ফিরাই দিলাম। ও মুসলমান জানো না, আমার নবীর চেহারার মধ্যে মশা বসা হারাম ছিল। যখন এই কথা বললেন, আমার নবীর চোখ বেয়ে ঝরঝর করে পানিগুলা পড়তেছে। এ কথা বলতে দেরি হয়, উকবা এবার আমার নবীর চেহারা মুবারকের মধ্যে থুতু নিক্ষেপ করে দিছে। আমার নবীও কান্না করে, সাহাবায়ে কেরামও কান্না করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল কইরা বলতেছেন, বন্ধু আমার, কান্না করার কোনো কিছু নাই, দুঃখ করার কোনো কিছু নাই। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এ উকবারে এমন শাস্তি দিমু, সে হাসরের ময়দানে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া উমাইয়ারে কেন বন্ধু বানাইছে, আবু জাহেলকে কেন বন্ধু বানাইছে, এজন্য তার হাতগুলা সে নিজেই চাবাইতে থাকবে। নাউজুবিল্লাহ, এমন অবস্থা হবে। এজন্য এটা শুধু ওই সূরাতুল ফুরকানের আয়াত ওই সময় নাজিল হয়েছে মনে করেন না এখন শেষ। এখনো যদি কোনো মানুষ বন্ধুর কুমন্ত্রণা কইরা কোনো ধরনের গুনাহ করে, বন্ধু বলছে চলো চুরি করি, চলো ডাকাতি করি, চলো রাহাজানি করি, চলো তারে মারধর করি, এমন যদি করেন, বন্ধুর কারণে যদি এমন এমন কাজ করেন, আল্লাহর কসম ওই আয়াত আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সমস্ত মানুষদের জন্য এই আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। হাসরের ময়দানে ওইটা আফসোস করবেন, হাইরে আফসোস, এমক নেতাকে কেন আমি বন্ধু বানাইলাম, উমুককে কেন আমি, সুরকে কেন বন্ধু বানাইলাম। আফসোস করতে থাকবেন আর নিজের হাতগুলা চাবাইতে থাকবেন। আফসোসের কোনো শেষ থাকবে না, আফসোস করতেই থাকবেন কিন্তু আফসোসের কোনো শেষ থাকবে না। আল্লাহর হস্তে আজকের আলোচ্য বিষয়ের এটাই আমার বোঝানোর উদ্দেশ্য। সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে হাতে পায়ে ধইরা বলি, বন্ধুর এমন কোনো বন্ধু বানায়েন না যেই বন্ধুর দিকে তাকাইলে নামাজের কথা মনে হয় না। এমন কোনো বন্ধু বানায়েন না যেই বন্ধু নামাজের কথা বলে না। এমন কোনো বন্ধু বানায়েন না যেই বন্ধু খারাপ কাজের দিকে আপনাকে নিয়ে নেয়। বন্ধু তাকে বানান, দুনিয়া তো সফল হবেন, আখেরাতেও সফল হবেন, তাকেই বন্ধু বানান যেই বন্ধু নামাজের দিকে ডাকে, যেই বন্ধু ভালো কাজের দিকে ডাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।